আমার সকল নিয়ে বসে আছি।
রবি, রবি,
হ্যাঁ? কে?
রবি, আমি রবি, এদিকে তাকাও।
কে? কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি তুমি এসেছো? আমাকে আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গে, এক্ষুনি কুলায় রিক্ত হবে, স্তব্ধ গীতে ভষ্টনীর পড়িবে তুলায়।
তুমি তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের সব তারাই থাকে দিনের আলোর গভীরে, এ তো তুমিই লিখেছিলে।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো। এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছ, আমার সব প্রকাশের মধ্যে দিয়ে আমাকে আমাকে মনে রেখেছ।
আর তুমি, তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমিই ছিলে হয়তো। হয়তো সব সময় তোমাকে কাছে পাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? ন বছরের নতুন বউ আর তার সাত বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো, হাসবে না বলো?
হাসবো তো বটেই, তবু বলো।
মনে পড়ে তখন বাড়িতে তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সাথে। মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হচ্ছিল লজ্জায় অপমানে একেবারে টুকটুকে লাল। খুব ইচ্ছে করছিল জানো স্বর্ণদিদিকে বলি, আ ছেলে মানুষ, না হয় থাকলোই আমাদের সঙ্গে। এইসব কথা ও আর কি বুঝবে।
নতুন বউ তো, আর কতই বা বয়স বলো, মুখ ফুটে কি আর সব কথা বলা যায়?
শুধু শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা বলেছ আমাকে?
এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ না, এ কথা বলিনি জনে জনে।
ধুর, সুপারি কাটার সার্টিফিকেট নিয়ে কি হবে? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট। সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে কোনো ভালো কথা বলোইনি। খালি বিহারি চক্রবর্তী বিহারি চক্রবর্তী, তার সাথে তুলনা করে বারবার তুমি আমাকে রেখেছো নিচের তলায়। হাসছো কেন?
আসছি আর ভাবছি, সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো।
না গো, সেসব কবে কোথায় ফেলে এসেছি, সে থেকে গেছে আমার বুকের মধ্যে, ফিকে হয়ে যাওয়া আতরের গন্ধের মতো। মনে আছে দিনের শেষে ছাদের ওপর পড়তো মাদুর আর তাকিয়া, রূপো রেকাবিতে বেলফুলের গোড়ের মালা, ভিজে রুমাল পিরিচে বরফ দেওয়া এক গ্লাস ঠান্ডা জল, পানের বাটাতে এক সাজি পান সাজিয়ে তুমি গা ধুয়ে চুল বেঁধে বসতে, গায়ে একখানা পাতলা চাদর জড়িয়ে আসতেন জ্যোতি দাদাও, বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি ধরতাম চড়া সুরের গান।
সূর্য ডোবা আকাশে সারা ছাদে ছড়িয়ে পড়তো আমাদের গান। হু হু করে দক্ষিণে বাতাস বইতো দূর সমুদ্রে, তারায় তারায় ভরে থাকতো সারা আকাশ। তোমার সাথে আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে কিংবা চন্দননগরে সেই মুরানি সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, নদীর উপর ডাকাতের মতো বৃষ্টি পড়ছে অবিরাম, আর চারিদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি। গানের পর গান, গানের পর গান, অসীম অনন্ত।
সেই সব দিন রয়ে গেছে আমার লেখার মধ্যে। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তো তোমাকেই, লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রইল, এই লেখা তুমি আর আমি পড়িব, আর এক লেখা অন্য সকলে পড়িবে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমাদের একটি মাত্র গোপন কথার মতো।
হ্যাঁ, তা তো হবেই। বলো, নন্দিনী আর কিশোর এই দুটি চরিত্রের মধ্যেও তো আমরা দুজনেই রয়েছি।
সেই সব দিনগুলো জানো রবি, আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল। বল গোলাপ মোরে ভন, তুই ফুটবি সখী কবে, বল গোলাপ মোরে বল।
কে যে কাকে ফুটিয়ে তো। নতুন বৌঠান, ও নতুন বৌঠান, এইসব ভালো লাগার কথা আমাকে আগে কেন বলনি?
হুম, বললে কি হতো?
জানি না।
জানি না কি হতো, হয়তো আমার কম বয়সের কষ্ট কিছুটা কমতো।
তবে বলি শোনো, তোমার লেখা পড়ে আমার খুব ভয় হতো।
ভয়? কিসের ভয়?
মনে হতো এই আশ্চর্য গণ্ডি টানা সংসার তোকে ধরে রাখবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি। ছেলে মানুষ ছিলাম তো, ভাবতেও পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও না, ভালোবাসা দিয়েও না। তোমার দাদাকেও তো আর আমি বেঁধে রাখতে পারিনি।
ছি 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 ছি, এসব কি বলছো তুমি? দাদা তোমাকে খুব ভালোবাসতেন। তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে। অমন দেবতার মতো রূপ, অমন মানুষ, কিন্তু জ্যোতি দাদার ছিল ওই এক কথা, বিয়ে করব কি করে, ভালোবাসি যে।
বুঝতে পারিনি ঠাকুরপো, ছোট ছিলাম তো। সারাদিনের পর বিকেল বেলায় তোমার গানের জন্য ফুটন্ত গোলাপের মতো বসে থাকতাম।
তাম্র থালায় গড়ে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যতনে রেখেছ ঢাকি, ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি না কি।
তিনি আসতেনই না, কোনো কোনো দিন থেকে যেতেন বিচ্ছিতালাপের বাড়িতে। তারপর একদিন,
বলো বলো কি হয়েছিল?
বলতে কষ্ট হয় রবি, আজও এতদিন পরেও।
কি বলো, বলো না বৌঠান।
সেদিন কাপড় গোছাতে গিয়ে তোমার দাদার জেব্বার পকেট থেকে চিঠি পেলাম, একজন অভিনেত্রীর বেশ কয়েকটি চিঠি।
চিঠি?
আমি তো আর সুন্দরী ছিলাম না কোনোদিন,
তুমি তুমি সুন্দরী ছিলে না? কি আশ্চর্য দুটো সুন্দর চোখ ছিল তোমার। জানো বৌঠান, আমি যতবার ছবি আঁকতে গিয়েছি সব ছবিতেই যেন তোমার চোখ দুটোই ফুটে উঠেছে।
কিন্তু এবারই সবাই তো আমাকে পছন্দ করেননি।
পছন্দ করেননি? কে কে তোমাকে পছন্দ করেনি?
কেন? মেজ ঠাকুর। চিঠিতে তো তিনি লিখেই ছিলেন আমি যে কোনো অংশে আমার স্বামীর উপযুক্ত হতে পারি, এ কথা তিনি বিশ্বাসই করতেন না। আর সত্যিই তো তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো সত্যি উপযুক্ত নই তোমার দাদার।
সেই অভিমানেই সেই অভিমানেই কি তুমি অমন করে চলে গেলে বৌঠান? ও বৌঠান, সেই অভিমানেই কি?
খুব কষ্ট পেয়েছিলে তাই না?
তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল, আমার আকাশ থেকে যেন আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন কোনোদিন ঘুচবে তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
আমি জানি রবি, তুমি সারা রাত খ্যাপার মতো ছাদময় ঘুরে বেড়াতে। কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, চেষ্টা করেছি তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তার সবটুকু পারি না।
আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না?
আর তুমি, তুমি আমাকে ভালোবাসোনি?
খুব খুব। সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি দিয়েছি, নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, ঠিক তেমনি করেই সব তোমার মধ্যে মিশে আছে।
জানো রবি, এমন অনেক মানুষ আছে যারা এই ভালোবাসার সব অন্য অন্যরকম মানে করে।
জানি। তারা কি একেবারেই মিথ্যে কথা বলে?
মিথ্যে বলে না।
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব মিলেমিশে একাকার হয়ে যায়। এই তো আমি আমার সমস্ত জীবন দিয়ে দেখলাম, কিন্তু কই আমার কথার উত্তর দিলে না তো? অমন করে কেন চলে গেলে তুমি? কেন বলো, কেন কেন কেন? দাদার উপর তোমার অভিমান হয়েছিল?
শুধু তোমার দাদার উপর নয়।
দাদার উপর নয়, তবে আর কার উপর? বলো বলো, কার উপর তোমার অভিমান হয়েছিল?
উর্মিলা।
উর্মিলা?
হুম, উর্মিলা, স্বর্ণ দিদির মেয়ে। ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। তেতলার ছাদে বাঁকা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে সিঁড়ির নিচে পড়ে আছে মেয়েটা। ওইটুকু দেহটা দুবলে পুতলে থোকা টোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। মা গো।
মনে পড়ে, মনে পড়ে আমার। তবু তবু মনে হয় শুধু সেই জন্যই কি তুমি?
তুমি এত জানতে কেন চাও বলো তো? সব প্রশ্নের উত্তর হয়, উত্তর পাওয়া ভালো।
জানো, দিন দশেক আগে না ঘোরের মধ্যে একটা কবিতা লিখে ফেলেছি, তুমি শুনবে?
হুম। উমা, তাই নাকি? হ্যাঁ।
প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
তাহলে
জানো বৌঠান, সমস্ত জীবন ধরে আমাকে না একটা কষ্ট বয়ে বেড়াতে হচ্ছে।
কি কি সেই কষ্ট?
লোকে বলেছে জানো, আমার বিয়ের সম্বন্ধ যখন চলছে তখন তুমি একবার আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে, আমার বিয়ের চার মাস পর।
রবি, রবি,
না বৌঠান, না। উত্তর যদি দিতে না চাও দিও না, যদি জানার কিছু বাকি থেকে যায় থাক না।
তোমার মনে আছে ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দনকানন, মনে পড়ে?
হুম হুম বাহ, মনে পড়বে না? সেই বাগানেই তো ছিল আমাদের সব কিছু। জানো, আমি কিছুদিন পরে নষ্ট নীড় বলে একটা গল্প লিখেছিলাম, ওটা ভারতীতে বেরিয়েছিল। তার মধ্যে আমি তোমার আর আমার সেই নন্দনকাননে কাটানোর সময়ের ছবিগুলো এঁকেছি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, যেটা নিছক বানানো গল্প ছিল না।
সব ব্যাপারে কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র পথ দিয়ে একটু একটু করে তার মধ্যে জীবন এসে মেশে। ওহ হ্যাঁ হ্যাঁ, নন্দনকাননের কথায় তুমি কি যেন বলছিলে?
যেন আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে। উর্মিরা চলে গেল, তোমার দাদাও সরে যাচ্ছেন, আর তুমি, হ্যাঁ, খাঁচার বন্দি আমাদের সেই শ্যামা পাখিটাকে মনে আছে তোমার?
কেন মনে থাকবে না?
ওটার মধ্যে আমি সব সময় নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরতো, নানা রঙের কাপড়, জ্যাকেট, যেন নানা রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ।
হুম হুম
না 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 না, এত রং আমার ঘরে মানায় না। কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিচ্ছু মনে পড়ে না গো আর।
তবে
শুধু মনে পড়ে তার চোখ দুটো যেন আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভেতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি?
হুম আজ তোমার অনুতাপ হয় না? একটু অনুতাপ হয় না? কতটা বাকি ছিল তোমার জীবনের, কত আশা বিশ্বাসে প্রবঞ্চনার অন্ধকারের দেওয়াল, আর আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা কত সব অভাবিত বাঁক। এই জীবন মাত্র মাত্র পঁচিশ বছর বয়সে তুমি তুমি শেষ করে দিলে বৌঠান। বৌঠান, তুমি তুমি আমায় নিতে এসেছো বৌঠান। আহ আহ।
ভোরের বাতাস দিচ্ছে রবি, শান্ত হও, একটু ঘুমিয়ে পড়ো। তোমার চাদরটা নেমে গেছে, বুকের ওপর টেনে দিয়ে।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।